যাদের চেহারা আপনারা দশ পনেরো বছরে দেখেন নাই, কিন্তু এখন দেখতে পাবেন। কেন আসবে আপনাদের কাছে? আমি এমপি হতে চাই, এমপি হতে চাই, মার্কা কি যদি বলে, কখনো বলবে ধাড়ি ধানের শীষ, কখনো বা অন্য কোনো মার্কা। আবার নৌকারও কিন্তু আছে প্রার্থী, বোঝেন নাই? নৌকারও দেখবেন যে প্লে কার্ড ছাপাবে, আপনার লিফলেট দিবে, অনেক কিছু করবে। এই চেহারাটা কি আপনারা দেখতে পাইছেন দশ বছরে? দেখা গেছে? হ্যাঁ, যদি এই চেহারাটাকে আপনাদের দেখা থাকে তাহলে আমার কথাগুলো আপনাদেরকে ধরতে হবে। এই সংসারটা সাজানো একটা সংসার, আমার অন্য কোনো ভয় নাই। আমার যে ইনকাম সোর্স, আমার যেটা আল্লাহর রহমতে আমার যেটা অবস্থান আছে, আমি যদি কিচ্ছু না করি আমার সারা জীবন আমাকে কোনো কিছু মানে কি কারো কাছে হাত পাততে হবে না আপনাদের দশজনের দোয়ায়। কিন্তু আমার কাছে একটাই জিনিস সবসময় আমাকে প্রশ্নবিদ্ধ করে যে আমি হাজারো মঞ্চে দাঁড়িয়ে আমার জনগণকে কথা দিয়েছিলাম যে আমি আপনার রাস্তা করে দিব, আমি আপনার এই কাজটা করে দিব, অমুক কাজটা করে দিব। এই কথাগুলো আমি রক্ষা করতে এখনও হান্ড্রেড পার্সেন্ট পারি নাই। আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাচ করে ফেলছি, কিন্তু আমি এখনও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার অনেক জায়গায় হয় নাই। আমার এই কথাগুলো যাতে রক্ষা করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করে। এবং সর্বোপরি এইটা বলতে চাই, আপনাদের সামনে যে শিবলী সাদিক দাঁড়িয়ে কথা বলছে, আমি যদি বাটপার হই, চোর হই, আমি যদি কোনো দালালি করে থাকি আপনাদেরকে নিয়ে, আপনাদের যদি আমানত নিয়ে লুণ্ঠন করে থাকি, একটা ভোট যেন আমাকে না দেওয়া হয়। যাকে ভালো লাগে আপনারা তাকে ভোট দেবেন, কিন্তু আমার কাজে এবং কর্মে কথার সঙ্গে যদি মিল থেকে থাকে, আগামী নির্বাচনে আপনার ভোট তো আপনি দিবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কার কোথায় কি আছে সব জায়গাতেই দিতে হবে। করোনা মহামারী আসছিল, মনে আছে আপনাদের? অনেকে ঘর থেকে বের হয় নাই। আমাদের নির্বাহী অফিসার, ওসি সাহেব সবাইকে নিয়ে, ডাক্তার সাহেবকে নিয়ে আমরা রাতের অন্ধকারে আপনাদেরকে ত্রাণ দিয়ে ঘুরে বেড়াইছি। আমার নির্বাহী অফিসার ইফেক্টিভ হলো, আমি নিজে করোনা রোগী আক্রান্ত হলাম, আমার ওসি সাহেব আক্রান্ত হলো। তো তখন তো ভয় ছিল, এখন তো বোঝা যাচ্ছে যে বাঙালির করোনা ধরলে কিছু হয় না। তখন ওবায়দুল কাদের সাহেবের কথাটা সবাই ট্রল করছিল, যখন ওবায়দুল সাহেব বলছিলেন যে বাঙালি করোনার থেকে শক্তিশালী, এমন ট্রোল শুরু হয়ে গেল। তা আসলে সেটাই প্রমাণ হলো যে সত্যিকার অর্থেই আল্লাহর রহমত বাংলাদেশের মানুষের শরীরের মধ্যে এত স্ট্রেংথ যে মানুষ করোনা রোগী আমাদের তেমন কোনো কাবু করতে পারে নাই।